গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখো মাটির কাপে চা খাবো। দেখো মাটির যে কাপগুলো তাতেই চা খাবো, সেটা দিয়েই তোমাদের সাথে গুড মর্নিং বললাম। তোমরাও যারা যারা এখনো চা খাওনি সবাই চা খেয়ে নাও। আর বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
ও দুজন আছে বলে মনে হয়।
দুজন কে আছে?
একজন আছে।
তো এই দেখো আমার স্নান হয়ে গেছে, এখন চা খেতে বসে পড়েছি। তো চলো চা খেয়ে নিয়ে তারপরে সমস্ত কাজকর্ম করি।
ইয়ে খোলা, এই ফ্রিজ খোলা।
সকালের জল খাওয়ারে দেখো রয়েছে পরোটা ছিল কালকে, চারটে পরোটা, পরোটা আলু চচ্চড়ি করে নিয়েছি। আর এই দেখো এইটা করেছি, এটাও এখন খাওয়া হবে, একদম রেডি করে রেখেছি। এখন ফোড়নটা শুধু করতে দিয়েছি, দিয়ে দেবো। তো এটাই সুজি দিয়ে করে নিয়েছি, এটাও টিফিনে খেয়ে নেবো আমরা। তো চলো টিফিনটা করে নিয়ে আগে। তো চলে এসেছি একদম রান্না করতে। সকালে জল খাওয়ার পর রান্না করছি। এদিকে তো ভাত বসে গেছে, আর হবে কি বলতো, আমি কোনোদিন রান্না করিনি, তবে খেয়েছি বলে আমার মনে পড়ছে না, সেরকম একটা শাক রান্না হচ্ছে। তা এই দেখো কি শাক কে কে বলতে পারবে, কি শাক কে কে বলতে পারো বলো তো? সজনে শাক। কালকে বাজারে গেছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি। অনেকদিন ধরে মা সজনে শাক সজনে শাক বলছিল, তাই নিয়ে এসেছিলাম, সেটাই রান্না করছি। আমি প্রথম রান্না করছি সজনে শাকটা। আর হবে এদিকে একটু নিরামিষ ঝোল। আজকে যেহেতু বৃহস্পতিবার, নিরামিষ খাওয়া, নিরামিষ একটা ঝোল করব। আর এখানে করব ক্যাপসিকামের চাটনি। তো চলো রান্না বান্নাগুলো করে ফেলি আগে, তারপরে আবার কথা বলবো, আরো একটা কাজ তোমাদের দেখাবো দাদা। তো চলো শাকটা এখন চাপা দিয়ে দিই।
তো এই ঘরটায় অনেক কিছু জিনিসপত্র রাখা ছিল, যেগুলো সবসময় দরকার পড়ে না সেরকম জিনিস, সেগুলোই পরিষ্কারের কাজ চলছে। দেখো তোমাদের দাদা ভাই আর একটা ভাই দুজন মিলে এটা পরিষ্কার করছে। দেখো ঘরের মধ্যে কি অবস্থা, প্রচুর কাঠ ছিল, জিনিসপত্র ছিল। তো কিছু জিনিসপত্র এখান থেকে নিয়ে গিয়ে ছাদে রাখা হচ্ছে, আর কিছু জিনিসপত্র দিয়ে কাজ করা হবে।
সরুটা হয়তো হয়ে যাবে, এটা সরু একটা লাগবে না?
তো দেখতেই পেলে মিস্ত্রি এসেছিলো, তোমাদের দাদা ভাই আর মিস্ত্রি একটু কাজ করছিল। প্রচণ্ড গরম যেহেতু করে নিয়েছি একটু লেবু দিয়ে, জল জিরা দিয়ে আর বিট নুন দিয়ে শরবত, তো সেটাই এখন দিয়ে দেবো খেতে। তো দুপুরে একদম রান্না হয়ে গেছে, আগেই তো বললাম। দেখো সজনের শাকটা প্রথম রান্না করলাম আমি। এদিকে করেছি একটা আলু পটল বেগুন বড়ি দিয়ে ঝোল পাতলা। এখানে রয়েছে মৌরি দিয়ে পটল করেছি, গোটা গোটা পটল, আর ক্যাপসিকামের চাটনি। তো চলো এগুলো দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করবো। যেহেতু আজকে বললাম আগেই বৃহস্পতিবার, তা নিরামিষ সব কিছুই আজকে নিরামিষ রান্না হয়েছে।
খাওয়া দাওয়ার পরে দেখো দেখালাম বেশ কিছুটা ঘরটা পরিষ্কার হয়ে গেছে, এখনও পুরোটা হয়নি, আরও বেশ কিছুটা সময় লাগবে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো ওই জিনিসগুলো বারান্দাতে চারিদিকে কিভাবে ছড়ানো আছে, একটা ঘর পরিষ্কার করতে গিয়ে আরও চারিদিক নোংরা করা হয়েছে, তো সেটাই দেখাচ্ছি। আস্তে আস্তে এগুলোকে পরিষ্কার করে নেওয়া হবে। তো তারপরে চলে এসেছি, দেখো কতগুলো আজকে জামা কাপড় কেচেছিলাম, বিছানার চাদর কেচেছিলাম, চাদর পাতা হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো ভাঁজ করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তার আগে সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো দেখো জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি, আর একটা আরও দুটো চাদর আছে সেগুলো ভাঁজ করে নিচ্ছি।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা, আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি আড়ালে তোকে কত।
তারপরে চলে এসেছি একদম ডিনারে। ডিনারে করে নিয়েছি ঝাল সিমুই সবার জন্য, বেশ কিছুটা সবজি দিয়ে করে নিয়েছি, আর ওটসের লাড্ডু দিয়ে দিয়েছি, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এখন আমাকে কড়াইটা মাজতে হবে, কিছু বাসন দেখো মেজে উপর করে রেখে দিয়েছি, বোতলগুলো ভরতে হবে, কিছু বোতল ভরা আছে সেটাই দেখাচ্ছিলাম তোমাদের, বোতলগুলো ভরা হয়নি, এটা ভরা হয়েছে, তো সেগুলো ভরতে হবে।
না।
তো চলো আগে আমি আমার খাবারটা নিয়ে নিই, বাকিদের খাবার দেওয়া হয়ে গেছে, খেয়ে নিই। খেয়ে নিয়ে চলে আসলাম দেখো বাসন মাজতে। তো বাসনগুলো মেজে নিতে হবে, সমস্ত বাসনগুলো যেগুলো খাওয়া হলো রাত্রে সেই বাসনগুলোই মাজছি। আর ভিডিওটা কোথাও বড় করছি না, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর নতুন বন্ধু যারা আসছো তারা আমার চ্যানেলের সাথে জুড়ে যেও। তো কালকে যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আসবে না, সেই জন্যই বাসনগুলো মেজে নিচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো।